নমস্কার সকলকে, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আজ একটি, সরি, একটি নয়, তিনটি সোলের ডিজাইন নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোর পাশে থেকো সকলে প্লিজ। আর তোমাদের সাহায্য ছাড়া আমি এগোতে পারবো না। আর তোমরা যারা আমার ভিডিওর প্রথম থেকে পাশে ছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোন সোলে আলতা ডিজাইনটি সবথেকে ভালো লাগলো বেশি কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা।